কলার থোর
কামাই নাই, রোজগার নাই, যেরকম কামাই সেরকম খাওয়া আমার।
দেন, চা আসেনি? উনি আছে নাকি বাড়িতে? দেন আছে নাকি? আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি এই রমজান মাসে কোনো এক বাড়িতে, দেখা যাক, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাড়িতে আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। হ্যাঁ বাড়িতে আছি।
কি করতেছেন? আমি তো ভাবছি আপনি আছেন কি না আছেন।
এই কলার থোর বাতিচ্ছি, কলার থোর দেখ ভাজি করবো।
কি কলার থোর? থোর কি করবেন? ভাজি করবেন?
হুম
কলার থোর না?
হুম, আর ডালের বড়া বানাবো।
তাই কোন সময়ের জন্য? রাতের, ভোর রাতের, দুই রাতেরই কলার থোর?
হ্যাঁ দুই রাতেরই বাবা, দুই রাতেরই। কামাই নাই, রোজগার নাই, যেরকম কামাই সেরকম খাওয়া আমার।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এই যে নেন আপনার জন্য।
হ্যাঁ।
আচ্ছা নেন। কি আর আনতেছেন? এটা কি ভর্তা বানাইবেন নাকি?
না, ভাজি করবো।
তাহলে ভাজি?
হুম
তরমুজ এই বছর খাইছেন?
হ্যাঁ,
খাইছেন না? যে দাম তরমুজের। বাড়িতে কয়জন সদস্য আপনারা? কয়জন আছেন?
তিন ভাই, দুই বোন এক মা।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ইফতার করেন। ইফতারি যে মুড়ি আর এইগুলো আছে, আর আপনি ওই যে দেখা করেন আমার লগে।
বুবু কইছে 20 রোজার মধ্যে যাচ্ছে তোমার।
বিশ রোজা কইছে?
হ্যাঁ, তোমার 20 রোজার মধ্যে।
আচ্ছা, 20 রোজার মধ্যে যান, দেখা করেন। তা রান্না বান্না করেন। ভোরেতে কি দিয়ে খাইছিলেন?
ঘোরাতে ইয়ে দেখাইছিলাম, শাক ভাজা দিয়ে।
শাক ভাজা? খালি শাক ভাজা?
হুম হুম।
মাছ টাছ নাই? ঠিক আছে, থাকেন জায়গা। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, আমার শর্ট স্কিপ বুঝলি বন্ধু, খালি শর্ট স্কিপ আমার।
আসসালামু আলাইকুম। আজকে ভিডিও শুরুতে যে কাজটা করলাম, প্রথমে একদম সাশ্রয়ী রেটে এই ভাই তার ইফতারি বিক্রি করে থাকে রোজার মাস উপলক্ষে। এটা হচ্ছে খোলাবাড়ি ওষুধি গ্রাম। এখানে গিয়ে আমরা প্রথমে অনেক সব ধরনের আইটেমগুলো নিলাম। ভিডিও শুরুটা ছিল এইভাবে যে আজকে প্রথমে এই বড় ভাইয়ের দোকানে গেলাম, যাওয়ার পরে ওনার দোকানে গিয়ে যত ধরনের ইফতারের আইটেম ছিল, পেঁয়াজু থেকে শুরু করে বুন্দিয়া, ছোলা, খেজুর সব কিছু নেওয়ার চেষ্টা করলাম। আজকের এই ইফতারগুলো যাবে এক অসহায় মায়ের ঘরে। অনেক বছর আগে তার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, তার পুত্র সন্তান নাই, তারা অনেক গরিব মানুষ, আমাদের এলাকারই। দিন ধরে ভাবতেছিলাম যে ওনার বাসায় যাওয়া যায় কি, তারপরে আজকে হঠাৎ করে চলে যাব। যতটুকু পারছি এখান থেকে নেওয়ার চেষ্টা করছি, সাথে সাথে একটা তরমুজও নিলাম। তাই আসুন না একটু সবাই সবার দিক থেকে, তাদের নিজের এলাকার বা দূরে যেখানেই হোক না কেন, আমরা সবাই সবার দিক থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই এই অসহায় মানুষদের পাশে।
যাক, আজকে এটা কার রিজিকে আছে দেখা যাক ইনশাল্লাহ।
শুধু রমজান মাস নয়, সবসময় আমরা চাবো যে সবাই এই মানুষগুলোর পাশে দাঁড়াতে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিব। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন এই রমজান মাসে না শুধু সবসময় এই অসহায় মায়েদের পাশে দাঁড়াতে পারি। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।